Broiler, Kuroiler, white Leghorn, D P cross, Sonali, R I R, Chevro, black queen বা আমাদের দেশি প্রজাতি, এই সমস্ত প্রজাতির মুরগি নিয়েই কিন্তু আমরা লেয়ার ফার্মিং করে থাকি। নাম্বার ওয়ান, ফ্লোর স্পেস বা সঠিক জায়গার পরিমাণ। Number two, feeder and drinker সঠিক সংখ্যায় বরাদ্দ। নাম্বার থ্রি, মেল ফিমেল অর্থাৎ স্ত্রী পাখি এবং পুরুষ পাখির সঠিক অনুপাত। নাম্বার ফোর, লেইং বক্স বা ডিম পাড়ার বাক্স। Number five, underweight and overweight অর্থাৎ ওজন কম হওয়া বা ওজন বৃদ্ধি পাওয়া। নাম্বার সিক্স, পাখির পালক ঝরা। নাম্বার সেভেন এবং ফাইনাল যে টিপসটা সেটা হচ্ছে নির্দিষ্ট আলোর ব্যবস্থা এবং আলোর ফোকাস কম বা বেশি হওয়া। এই যে সাতটা টিপস আমি বললাম, এই সাতটি টিপসের একে একে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। লেয়ার মুরগি খামারি বন্ধুদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ সাতটি টিপস তুলে ধরতে চলেছে সম্পূর্ণ ভিডিওটার মধ্যে। এই সাতটি টিপস ফলো করলে আমি গ্যারান্টি দিচ্ছি যে যে সমস্ত খামারি বন্ধুদের লেয়ার ফার্মে ডিমের পার্সেন্টেজ কম হচ্ছে এবং যারা নতুন করে শুরু করবেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট উপকার হবে। নাম্বার ওয়ান যেটা ছিল সেটা হচ্ছে ফ্লোর স্পেস বা সঠিক জায়গা নির্ধারণ। ডিম পাড়া মুরগির ক্ষেত্রে থাকার জায়গা বা ফ্লোর স্পেস নির্দিষ্ট হিসাবে দিতে হবে। সাধারণত পাখি পিছু দুই স্কোয়ার ফুট জায়গা বরাদ্দ করতে হবে এবং ব্রয়লারের ক্ষেত্রে যেহেতু ব্রয়লারের একটু ওজন বেশি হয় সেক্ষেত্রে আড়াই স্কোয়ার ফুট করে জায়গা বরাদ্দ করতে হবে। ব্রয়লার ছাড়া অন্য যে সমস্ত প্রজাতির পাখিগুলো আছে, সোনালী, দেশি, D P cross, R I R, Chevro, black queen, white Leghorn, এই সমস্ত প্রজাতির ক্ষেত্রে দুই স্কোয়ার ফুট করে জায়গা দিলে যথেষ্ট। এবং নাম্বার টু যেটা ছিল সেটা হচ্ছে নির্দিষ্ট খাদ্যের পাত্র এবং জলের পাত্র। তো বেসিক্যালি লেয়ার মুরগির ক্ষেত্রে একশোটা পাখির ক্ষেত্রে আঠারো ইঞ্চি ব্যাসার্ধ অর্থাৎ আঠারো ইঞ্চি গোলাকার ব্যাসার্ধের খাবারের পাত্রগুলো, যে ফিডার আছে, যে ফিডারগুলো আমরা যে ঝুলিয়ে যে ফিডারগুলো দিই, সেই ফিডারগুলো আঠারো ইঞ্চি ব্যাসার্ধে সাধারণত চার থেকে পাঁচটা কিন্তু একশো মুরগির পিছু বরাদ্দ করতে হবে। এবং জলের পাত্র সেম ক্যাটাগরির আঠারো ইঞ্চি ব্যাসার্ধের অন্তত পক্ষে দুটো দিতে হবে, তিনটে দিলে বেটার হয়, দুটো দিলে মোটামুটি কাজ চলে যাবে। ওকে, নাম্বার থ্রি যে টিপসটা আছে সেটা হচ্ছে মেল ফিমেল অর্থাৎ স্ত্রী আর পুরুষ পাখির সঠিক অনুপাত। তো ফ্রেন্ডস, স্ত্রী এবং পুরুষ পাখির সঠিক অনুপাত আমি কিন্তু বিভিন্ন জায়গায় বা বিভিন্ন বই পুস্তকে বা বিভিন্ন পোলট্রি সায়েন্সে এবং আমি যেখানে ট্রেনিং করেছি তো ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ten is to one, ten is to one, ten is to one করা আছে। তো আমি প্র্যাকটিক্যাল নিজে করার পরে আমি একটা ধারণা করেছি যে মোটামুটি বিশেষ এক এক প্রজাতির ক্ষেত্রে কিন্তু এক এক রকম দিলে বেটার হয়। এখানে পোলট্রি সায়েন্সে এরকম উল্লেখ আছে, যেরকম ব্রয়লারের ক্ষেত্রে এইট is to one এবং দেশি প্রজাতির যে সমস্ত পাখিগুলো সেই সেই সমস্ত পাখিগুলোর ক্ষেত্রে কিন্তু ten is to one poultry সায়েন্সে আছে এবং যেখান থেকে ট্রেনিং করেছি বা আমি প্র্যাকটিক্যালি করেছি মোটামুটি টেন is to ওয়ানই কিন্তু ম্যাক্সিমাম। তো সেই ক্ষেত্রে আমি বলবো এইট is to one দিলে বেটার রেজাল্ট হয়। আর দেশি প্রজাতির ক্ষেত্রে সিক্স is to one দিলে কিন্তু এটা আমি মনে করি বেটার রেজাল্ট হয় উর্বর ডিম পাওয়ার ক্ষেত্রে বা ফার্টিল ডিম পাওয়ার ক্ষেত্রে। এখানে ছোট্ট একটা গল্প বলে নিই। যদি আমি টেন is to one হিসাবে রেশিও করে দিই, তো সেক্ষেত্রে দশটা মুরগির পিছনে কিন্তু একটা করে মোরগ থাকলো, অর্থাৎ দশটা স্ত্রী পাখির পিছনে একটা করে কিন্তু পুরুষ পাখি থাকলো। এই ক্ষেত্রে কি হয়, যদি আমার গোনাগাতা এরকম যদি থেকে থাকে তাহলে কি হবে, কোনো একটা পুরুষের যদি লাক বাই চান্সলি শরীর অসুস্থ হয়ে যায় তাহলে সেই দিন যে তার জায়গাটা, সেই জায়গাটা কিন্তু পূরণ করা অসম্ভব হয়ে যায়। সেক্ষেত্রে একটু পরিমাণ বাড়িয়ে দিলে যদি কারোর শরীর অসুস্থ থাকে তো সেই জায়গাটা অন্য পুরুষ পাখিগুলো কিন্তু কভারেজ করে নিতে পারে। এর এর ফলে কি হয়, আমার ডিমটা উর্বরটা বেটার হয় এবং ডিমের পারফরমেন্স, হ্যাচিং পারফরমেন্স বেটার পাওয়ার জন্য one is to ten eight is to one কিন্তু এটা আমি নিজে করে থাকি। তো পোলট্রি সায়েন্স এবং আমি যেখানে ট্রেনিং করেছি যে সমস্ত বিভিন্ন জায়গায় কিন্তু সেমি করা আছে ten is to one ten is to one. Okay, তো এইট is to one দিলে একটু খাবার খরচা বেশি হলে কিন্তু আমার উর্বর ডিমটা হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। ওকে, নাম্বার ফাইভ যে টিপসটা আছে সেটা হচ্ছে আন্ডারওয়েট ওভারওয়েট, অর্থাৎ ওজন কম এবং বেশি হওয়া। তো লেয়ার ফার্মিং এর ক্ষেত্রে এমন কিছু যদি আপনি হিউজ পরিমাণে লেয়ার ফার্মিং করেন তাহলে দেখা যায় যে এমন কিছু পাখি আছে যেগুলো স্বভাবত অন্য পাখির তুলনায় দুর্বল হয়ে থাকে এবং রোগা হয়ে থাকে। আবার এমনও কিছু পাখি আছে যেগুলো অন্য পাখির তুলনায় অনেক মোটাসোটা হয়ে যায়, অর্থাৎ ফ্যাট হয়ে যায়। তো এই ক্ষেত্রে বিশেষ ধ্যান রাখতে হবে যে লেয়ার মুরগি বারোশো থেকে তেরোশোর যেন ডাউন না হয়, নিচে না চলে আসে, এবং তেরোশোর যেন খুব উপরে না চলে যায়, বেশি না হয়ে যায়। যদি বারো তেরোশোর নিচেই হয়ে যায় তাহলে কিন্তু ডিমের পার্সেন্টেজ অনেক কমে যাবে, এবং যদি তেরোশো থেকে দেড় কিলোর কাছাকাছি চলে যায় বা তার বেশি হয়ে যায় তাহলে ওইগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম দেবে না, কারণ ওইগুলোর ডিমের থলিতে চর্বি হয়ে যায়, চর্বি হওয়ার কারণে জরায়ুতে চর্বি হয়ে যায়, ওভেন্টিকুলাসে চর্বি হয়ে যায়, এই সমস্ত কারণে কিন্তু ডিম ওরা বেশি দেয় না, ব্রিডিংটাও ঠিকমতো হয় না। তো দেখতে হবে যে আন্ডারওয়েট ওভারওয়েটটা ফলো রাখতে হবে। যদি খুব দুর্বল পাখি হয়, পা সরু হয়, সেই সমস্ত পাখিগুলোকে অবশ্যই আপনি আলাদা করে বিক্রি করে দিতে পারেন। এবং যদি খুব ওভারওয়েট হয়ে যায়, বেশি ওজন হয়ে যায়, তাহলে সেগুলো চর্বি হয়ে যাওয়ার কারণে কিন্তু ডিমের পার্সেন্টেজ অনেক কমে যাবে। সেই ক্ষেত্রে সেই পাখিগুলো নিয়েও কিন্তু বিক্রি করে দেওয়া অবশ্যই দরকার। নাম্বার সিক্স যে টিপসটি ছিল সেটা হচ্ছে পালক ঝরা। তো ফ্রেন্ডস, যারা আমরা লেয়ার ফার্মিং করে থাকি আমরা কিন্তু অধিকাংশ ব্যক্তিরাই বা অধিকাংশ খামারি বন্ধুরাই কিন্তু জানি না যে পালক ঝরা ব্যাপারটা কি। তো পালক ঝরা একটা কিন্তু ভাইটাল ব্যাপার লেয়ার ফার্মিং এর ক্ষেত্রে। তো পালক ঝরাটা আপনি দেখবেন যে আপনার ফ্লোরে অর্থাৎ আপনার লিটারের উপরে পালক অসংখ্য মাত্রায় পড়ে আছে যারা লেয়ার ফার্মিং করেন, এবং যারা meat purpose chicken purpose farming করেন তারাও কিন্তু দেখবেন পালক পড়ে আছে। তো পালক যে সমস্ত পাখিগুলো দেরিতে ঝরায় বা যে সমস্ত পাখিগুলো খুব তাড়াতাড়ি পালক ঝরিয়ে দেয় এবং সম্পূর্ণ পালক ঝরাতে কিন্তু চার পাঁচ মাস সময় নিয়ে নেয়, অবশ্যই মাথায় রাখবেন যে পাখিগুলো চার পাঁচ মাস সময় নিয়ে পালক ঝরায় সেই সমস্ত পাখিগুলো কিন্তু ডিমের পার্সেন্টেজ তুলনামূলকভাবে অনেক কম দেবে, অনেক। এবং যে সমস্ত পাখিগুলো দেখবেন বেশ কিছুদিন হয়ে যাচ্ছে তাদের শরীরের শাইনিং, তাদের শরীরে একটা লাবণ্য ভাব আছে, সুন্দর দেখতে হয়, সেই সমস্ত পাখিগুলো কিন্তু বেটার শাইনিং পাখিগুলো কিন্তু খুব বেশি ডিম দেয় না। যে সমস্ত পাখিগুলো পালক ঝরা চালু করেই মোটামুটি এক দেড় মাস দুই মাসের মতো পালক ঝরিয়ে ফেলে, আবার নতুন পালক গজিয়ে ফেলে, সেই সমস্ত পাখিগুলো কিন্তু বেটার রেজাল্ট হয়, বেটার পারফরমেন্স সে সমস্ত পাখিগুলোর ক্ষেত্রে আসে। তো এই জিনিসটা ফলো করে যে সমস্ত পাখিগুলো অতিরিক্ত শাইনিং, খুব উজ্জ্বল, সেই সমস্ত পাখিগুলো কিন্তু সরিয়ে ফেলতে হবে। এবং যারা পালক ঝরা চালু করেছে অথচ চার পাঁচ মাস সময় লেগে যাচ্ছে, পালক ঝরছে ঝরছে ঝরছে, সেই সমস্ত পাখিগুলো কিন্তু আউট করে দিতে। অ্যান্ড ফাইনালি যে টিপসটা সেটা হচ্ছে আলোর যে ব্যাপারটা বললাম, আলোর সঠিক আলোর সময় অ্যাকচুয়ালি এবং আলোর ফোকাস কম বেশি হওয়া, এই ব্যাপারটা কিন্তু আমি নিজে ভুক্তভোগী। আমি অ্যাট ফার্স্ট যখন আমি লেয়ার ফার্মিং চালু করেছিলাম, সাড়ে তিনশো আমি আড়াই আর প্রজাতি নিয়ে লেয়ার ফার্মিং চালু করেছিলাম। তো সেইখানে আমি ডিবেকিং করেছিলাম, অর্থাৎ ঠোঁট কেটে দিয়েছিলাম। ঠোঁট কাটার পরেও কিন্তু আড়াই আর প্রজাতিটার মধ্যে এমনিতে একটু ঠোকরাঠুকরি প্রবণতাটা বেশি, জানি না ডিএনএ গত বৈশিষ্ট্য হতে পারে, জিনগত বৈশিষ্ট্য কারণে হতে পারে। তবে আমি আড়াই আর লেয়ার যখন আমি ফার্মিং শুরু করেছি, ফার্মিং শুরু কিন্তু আমার আড়াই আর দিয়ে। তো আড়াই আর মোটামুটি ক্যানাবলিজমটা ওর একটু বেশি, যতই আপনার ডিওয়ার্মিং করা সরি ডিবেকিং করা থাকুক না কেন। তো আড়াইয়ের ক্ষেত্রে বা অন্যান্য সমস্ত প্রজাতির ক্ষেত্রে দেখা গেছে যে অন্ততপক্ষে ষোলো ঘন্টা সঠিক আলো প্রদান করতে হবে। তো আমি করতাম কি, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স, আমি করতাম কি সারাদিন ন্যাচারাল আলো ছিল, যে সূর্যের আলো পেত, এখন আপাতত আমার লেয়ার ফার্মিং নেই, তো সারাদিন অন্ততপক্ষে বারো ঘন্টা সূর্যের আলোয় আলোকিত হতো, অর্থাৎ ন্যাচারাল আলো হয়ে যাচ্ছে। এবং আমি সারা রাত লাইট জ্বালিয়ে রাখতাম, তো অলমোস্ট চব্বিশ ঘন্টা কিন্তু ওদের আলো হয়ে যাচ্ছে। এতে করে কি হতো, ক্যানাবলিজমের সমস্যাটা কিন্তু প্রবণতাটা বেড়ে যেত। এবং আমি যখন প্রথম শুরু করেছিলাম তখন মানে লাইটে লাইটিং একটা বিরাট ব্যাপার, সেই ব্যাপারটার ক্ষেত্রে কিন্তু আমার ক্যানাবলিজমের সমস্যাটা এসে গেছিলো। তো প্রত্যেক খামারি বন্ধুকে আমি রিকমেন্ড করবো যে আপনারা সময় মেনটেন্স, সময়টা আমি বলে দিচ্ছি, সময় মেনটেন্স করে ষোলো ঘন্টা যদি আপনি আলো প্রদান করতে পারেন, I sure, আমি শিওর কি হান্ড্রেড পার্সেন্ট আপনার রেজাল্ট ভালো হবে। তো বারো ঘন্টা আপনার দিনের বেলায় সূর্যের আলো থেকে আলোকিত হয়ে গেল। আর এটা পোলট্রি সায়েন্সের সিস্টেমে যেটা বলছি, যদিও বা একটু মুশকিল হয়ে যায়, একটু অসম্ভব হয়ে যায়, তবুও দুটো থেকে সকাল ছটা পর্যন্ত, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই চার ঘন্টা, দুটো থেকে ছটা পর্যন্ত আপনি কৃত্রিম আলো অর্থাৎ যে বাল্ব, সেই বাল্ব জ্বালিয়ে দিতে পারেন। আর এদিকে বারো ঘন্টা দিনের আলোতে হয়ে গেল, তো বারো চার ষোলো ঘন্টা অলমোস্ট কভার হয়ে গেল। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আমি আমার এক স্যারের সঙ্গে আমি একটু আলোচনা করেছিলাম, তো স্যারের আমি নাম করছি না উইদাউট পারমিশনে, কারণ নাম করাটা ঠিক হবে না। তো স্যারের সাথে কন্ট্যাক্ট করার পরে উনি আমাকে একটা যুক্তি দিয়েছিলেন যে বিকেল ছটা পর্যন্ত অলমোস্ট দিনের আলো থাকছে, তো তারপরে আমি বন্ধ রেখে বিকেল থেকে রাত আটটা পর্যন্ত বন্ধ রাখতাম। আটটার পরে আমি দশটা, সাড়ে দশটা, এগারোটা, মানে মোটামুটি শুতে যাওয়ার আগে পর্যন্ত জ্বালিয়ে রাখতাম। তো এইখানে এক দুই ঘন্টা চলতো, আটটা দুটো দশটা, এবং আমি ভোরে যখন উঠতাম তখন দুই ঘন্টা জ্বালিয়ে এইভাবে কভারেজ করতাম। তো ফ্রেন্ডস, এইভাবে করাটা একটু মুশকিল হয়ে যায়, যারা ছোট লেভেলের খামারি বন্ধু তাদের কিন্তু এই সমস্যাটা হতে পারে।
তো আপনি করবেন কি, দিনের বেলায় বারো ঘন্টা হয়ে গেল, আপনি বিকেলের দিকে এক ঘন্টা গ্যাপ দিয়ে মোটামুটি যে অন্ধকার হয়ে গেল আপনি চালু করে দিন, দিয়ে আপনি শোয়ার আগে লাইট অফ করে দিন। তাতে করে আপনার ক্যানাবলিজমের সমস্যাটাও কমবে, অর্থাৎ ঠোকরা ঠুকরির প্রবণতাটা কমবে এবং আপনার ষোলো ঘন্টা সঠিক প্রোভাইড হয়ে গেল আলোটা। ওকে, তো আলো প্রোভাইড এমনভাবে করতে হবে যে আলোর যেন অতিরিক্ত ফোকাস না হয়ে যায়। অতিরিক্ত ফোকাস হয়ে গেলে কি হবে, ওদের মধ্যে আবার সেই ক্যানাবলিজমের সমস্যাটা কিন্তু বাড়তে পারে এবং বাড়েও। আলোর সঠিক যে ফোকাস, যে দেখবেন যাতে অন্ততপক্ষে পেপার পড়া যায় বা বই পুস্তক পড়া যায়, সেরকম ফোকাস হলেই কিন্তু যথেষ্ট। আর আলোটা এমনভাবে দিতে হবে টোটাল ঘরের যে এরিয়া সমভাবে যেন, সমানভাবে যেন আলোটা পড়তে পারে, তাহলে সর্বদিকে কিন্তু পাখিগুলো ছড়িয়ে থাকবে। যদি এক কোণে আলো বেশি ফোকাস হয়, একদিকে একটু অন্ধকার ছায়ামগ্ন ভাব হয়, তাহলে কিন্তু যেদিকে আলো সেদিকে সবাই ঝুঁকবে, যেদিকে অন্ধকার সেদিকটা কিন্তু খালি স্পেস থেকে যাবে। এতে করে কি হয়, ঠোকরা ঠুকরি প্রবণতাটা বাড়ে। তো লেয়ার ফার্মিং এর সব থেকে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে ঠোকরা ঠুকরি অর্থাৎ ক্যানাবলিজম। তো আমাদের চিক্স বারো দিন বয়সে কিন্তু ডিবেকিং করতে হয় এবং এইভাবে ধাপে ধাপে ডিবেকিং করতে হয়। যাদের ডিবেকিং মেশিন আছে তারা অবশ্যই ডিবেকিং মেশিন দিয়ে ডিবেকিং করেন, এবং যাদের নেই তারা অনেক আছে নেল কাটার দিয়ে ডিবেকিং করেন। তো নেল কাটার দিয়ে ডিবেকিং করলে কি হয়, ঠোঁটটা আবার পুনরায় গজিয়ে ওঠে, আমাদের মানুষের নখ যেরকম গজিয়ে ওঠে ওদেরও সেরকম গজিয়ে ওঠে। তো ডিবেকিং মেশিন দিয়ে কেটে দিলে একবারে আর সহজে কাটা লাগে না। তো নেক্সট আমি একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে উইদাউট ডিবেকিং মেশিন ছাড়া কিভাবে ডিবেকিং মেশিনের মতো ঠোঁট কাটা যায়। তো সেই ভিডিওটা খুব শীঘ্রই চলে আসবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কার্যকারী সাতটি টিপস। অবশ্যই এই সাতটি টিপস যদি ধাপে ধাপে আপনি পালন করতে পারেন, এছাড়াও কিন্তু আরো অনেক টিপস আছে, যেরকম সঠিক ক্যালসিয়াম প্রোভাইড করা, সঠিক মাল্টিভিটামিন প্রোভাইড করা, সঠিক লেয়ার ফিড প্রোভাইড করা, সঠিক ডিওয়ার্মিং করা অ্যান্ড সঠিক ভ্যাকসিনেশন ম্যানেজমেন্ট করা। তো এই সমস্ত শিডিউলগুলো তো থাকছেই, এই সমস্ত শিডিউল ছাড়াও যে যে ম্যানেজমেন্টগুলো, যে টিপসগুলো বললাম, এই টিপসগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আর আমার মনে হয় আর একটা টিপস এড়িয়ে গেছি, লেয়িং কেসের যে ব্যাপারটা, এটা হয়তো এড়িয়ে গেছি। তো লেয়িং কেসটা হচ্ছে আপনার ফার্মের মধ্যে একটু যেদিকটা একটু ঈষৎ অন্ধকার সেই দিকটায় আপনার একটা বাক্স, কাঠের বাক্স বা ফলের ট্রে বা যে সমস্ত thermocol box, actually thermocol box দেবেন না, কারণ ঠুকরে ঠুকরে ওটা খেতে পারে এবং থার্মোকল বক্স যদি ঠুকরে খেয়ে নেয় তাহলে কিন্তু স্টমাকে গিয়ে কিছুটা পরিমাণে আটকে গিয়ে ধীরে ধীরে পাখিটা মারা যেতে পারে। এটা আমি এটা আমার সাথে হয়েছে। তো আমি অনেক ইউটিউব ভিডিওতে দেখেছি যে ঠোকরা ঠুকরি প্রবণতা কমাতে থার্মোকল ঝুলিয়ে দিলে, থার্মোকল ঠোকরালে ধীরে ধীরে ঠোকরা ঠুকরি প্রবণতা কমে যায়। ফ্রেন্ডস, বলে রাখি, এই ধাপ্পাবাজির চক্করে পড়বেন না। এই ধাপ্পাবাজির চক্করে পড়ে কিন্তু আমার নিজের অনেক মুরগি ক্ষতিগ্রস্ত হয়েছে। কি হয়েছে, আমি পোস্টমর্টম করার পরে দেখেছি যে ওদের স্টমাকে ওই থার্মোকলে ছোট ছোট গুল্লি গুল্লি থার্মোকলগুলো আটকে আছে এবং ওই আটকে থাকার কারণে ওদের পায়খানা ক্লিয়ার না হওয়ার দরুন পায়খানা জাম হয়ে ধীরে ধীরে হয় কিন্তু মারা গেছে। তো এইভাবে কেউ থার্মোকল খাওয়াবেন না, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, থার্মোকল ঝুলিয়ে দেবেন না বা খাওয়াবেন না।
খাওয়ালে কিন্তু অবশ্যই আপনার পাখি মৃত্যু হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে সাতটি সঠিক টিপস। অবশ্যই সাতটি সঠিক টিপস যদি সঠিকভাবে পালন করতে পারেন, উর্বর ডিম হবে, সেই ডিম থেকে বাচ্চা তৈরি করে বাচ্চা উৎপাদন করে আপনি ব্যবসায় সাফল্য আনতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে সাতটি টিপস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।